তাহলে কি গৌতম গম্ভীর চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে ইংল্যান্ডের সাথে বেইমানি করেছে? বন্ধুরা, কাল যখন Hardik পান্ডিয়া আর শিবম দুবে খুব সুন্দর ব্যাটিং করছিল, ঠিক সেই সময় কুড়িতম ওভারের চতুর্থ বল শিবম দুবের মাথায় এসে লাগে। তখন কনকুশন প্রোটোকলের নিয়ম অনুযায়ী মাঠে ডাক্তার এসে তাকে পরীক্ষা নিরীক্ষা করে এবং তাকে ফিট ঘোষণা করে। তারপরে শিবম দুবে বাকি দুই বলও খেলে ফেলে। কিন্তু যখন ভারতীয় টিম বোলিং করতে আসে, ঠিক তখন তার আগে খবর আসে যে শিবম দুবের মাথায় কনকুশন হওয়ার জন্য সে নাকি আর খেলতেই পারবে না। তাই শিবম দুবের জায়গায় মাঠে খেলতে নামে হর্ষিত রানা। তখন ইংল্যান্ডের প্লেয়ার জশ বাটলারকেও রাগী মনোভাব দেখাচ্ছিল, কারণ ক্রিকেটের নিয়ম অনুযায়ী যে কোনো প্লেয়ারের হাতে, পায়ে, কোমরে, বুকে, পিঠে যেখানেই চোট লাগুক না কেন, তার জায়গায় যদি কোনো প্লেয়ার নামে সে শুধু ফিল্ডিংই করতে পারবে। কিন্তু যদি কোনো প্লেয়ারের মাথায় চোট লাগে তাহলে তার জায়গায় যেই প্লেয়ারই নামুক না কেন সে সবকিছু করতে পারবে। তাই এই সুযোগটা নিয়েই গৌতম গম্ভীর চান্সে ড্যান্স মেরে দেয়, কারণ হর্ষিত রানা এসেই ইংল্যান্ডের বড় বড় তিনটি উইকেট নেয়, যার ফলে ইংল্যান্ড শেষ পর্যন্ত এই ম্যাচের সাথে সাথে সিরিজও হেরে যায়। তাই সবাই বলছে যে গৌতম গম্ভীর নাকি ইংল্যান্ডের সাথে বেইমানি করেছে। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।